দিও, জোরে কন্যায় আমিন। আরেকজন এনামুল হক ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ গো আমার ভাই দোয়া চাইছে 1500 টাকা করলো জমা, আল্লাহ ভাইয়ের গুনাহ কইরা দিও ক্ষমা, আল্লাহ ভাইরে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, জোরে কোন আমিন। আপনাদের মধ্যে কেউ আসেননি, নগদ হোক বাকি হোক, 100 টাকা, 2000 টাকা, 5000 টাকা এখন দিতে হবে এমন না, নাম লেখাইবেন 6 মাস পরে দিয়েন, যদি আল্লাহ তৌফিক দেয়। আল্লাহ যদি তৌফিক না দেয় তো দাবি নাই, যদি আল্লাহ তৌফিক দেয় ফসল গড়াই ছেলে বিদেশ থেকে টাকা পাঠায়, সন্তান দেয়, 2-4-500 টাকা যদি হয় তো দিয়া দিয়েন, না দিতে পারলে কোনো আফসোস নাই। এমন ডরায়েন না যে হুজুর আজ জলে হেলে কালকানি বাইতে আবার টেয়ার লাগে পুলিশ যাইব না, যাইতো না ভাই গো, সম্পদ রাখতে পারতেন না। মরলে আমগো খাইব পোকে, সম্পদ খাইব লোকে, ঠিক নি? দেখেন না মিয়া, কিছুদিন আগে ঘটনা, মা অসুস্থ, 3 সন্তান, 3টা সন্তান, তিনটাই অমানুষ, একটাও মানুষ হয় নাই। মানুষ হওয়ার জন্য যে শিক্ষার দরকার সেই শিক্ষা পায় নাই, শিক্ষিত অমানুষ অশিক্ষিত কি করছে, মারে চিকিৎসা না কইরা অ্যাম্বুলেন্সের ভিতরে শোয়াইয়া মার হাতের টিপসই নিতেছে এমনে। কারণ সম্পদরা যদি মাই মইরা জায়গা তাহলে তো এটার কাম হইতো না। হ্যাঁ গত হইলে মইরা যাইলে যাকবো, আগে জায়গা হয়ে লই। এগুলি সুসন্তান না কুসন্তান? আমাদেরকে আল্লাহ এমন সন্তান যেন না দেয়, আমিন কন। এমন সন্তানের দরকার নাই যেগুলো সম্পদের চাইতে মা বাবারে ঘৃণা করে, মা বাবারে ঘৃণা করে সম্পদকে মহব্বত করে, এমন কুসন্তানের দরকার নাই। এলাকার প্রত্যেকটা সন্তানকে আল্লাহ নেক সন্তান বানায় দেখ, আমিন কন। আসেননি আল্লাহর কোনো বান্দা, 500 হোক 1000 হোক, আরে 2 মাস 6 মাস পরে আস্তে আস্তে দিয়ে মিয়া, নগদ দেওয়ান লাগবে এমন কোনো কথা নাই। মৌলানা সরওয়ার এক বস্তা চাউল দিব, জোরে কন্যা মারহাবা। আল্লাহ সরওয়ার বাইরে কবুল করো, জানে মালে বরকত দিও, দান দানের সব লক্ষ কোটি গুণে বাড়ায়া মক্কা মদিনায় পৌঁছায়, আমিন। কোন নাম কোন? আরে আপনার নাম কি? হ্যাঁ, ইমরুল ভাই দিছে কত? 100 টাকা। সকলে বলে মারহাবা। দেন না 100 200 500 দিয়ে যা পারেন দিয়ালান, আল্লাহ দিব ইনশাল্লাহ। আপনাকে আল্লাহ মা বাবার কবরে আযাব দিও না, আল্লাহ দাদা দাদির কবরে আযাব দিও না, আল্লাহ এই এলাকার কবরে আযাব দিও না। আল্লাহ গো আমার ভাই বোনগুলারে কবুল করে লাও, আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, এই দানকে ওসিলা বানাইয়া তামাম জিন্দিগির গুনাহ মাফ করো, আমিন।
জনাব চানমিয়া ভাই 500 টাকা, সকলে বলি মারহাবা। আল্লাহ চানমিয়া ভাইরে কবুল করা লয়, 500 টাকা করলো জমা, গুনাহ কইরা দিও ক্ষমা, নেককার বানায়ো জানে বলে বরকত দিও, আমিন। আলাল ভাই দিছে আরো 500 টাকা, জোরে কন্যা মারহাবা। দেরি কইরেন না, দেরি কইরেন না, এই 1 ঘন্টা দুই সুই। আমি কইছিলাম অসুস্থ আগে চাইরে দিব, ঘুরে মুড়ে 1 ঘন্টার বেশি হয়ে গেছে গা। যাজ্ঞা আসেননি আল্লাহর বান্দা, দেখেন একটু লাড়া সারা দেন না ইনশাল্লাহ। এই দুনিয়ার সবাই পার, কবর যে তোর আসল ঘর, কেমন সেথায় থাকবা তুমি শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দেন একটু হিম্মত করেন না আমার ভাইয়েরা, শরীরে একটু লাড়া দেন। আব্বার নামে আমার নামে 500 1000 টাকা কালেকশনটা যদি আপনি আমার আগে কইতেন আমি আগাইয়া করে দিতাম তো ভালো ছিল। একবার না বহুতবার কইছি মোহতামিম সাহেব রে আপনি মাহফিলে এইভাবে এইভাবে করেন, ঘুরাই মুড়ে এই একটাই বাজলো। কিও এগুলি সামনের তে কইরেন না, আপনারা শিক্ষিত মানুষ এগুলি বুঝেন না। 12টার মধ্যে মাহফিল ক্লোজ হবে, 12টার মধ্যে। আপনি যদি নামাজ ফজরের না পড়েন, এই ফজরের নামাজের হিসাব কি আমার বাবাই দিব? কিও কি ওয়াজ করবো? এখন আপডেট মমিন সিংয়ের আগের ইতিহাস বললা যান গাজী রাইতের 4টা 5টা পর্যন্ত করছে, সেইটা আরেক বালা যে 5টা পর্যন্ত কইরা ফজরের নামাজ পড়ে একবারে বাদ গেছে, ঠিক নিও? কিন্তু এখন যদি ঘুমায়, হ্যাঁ ঘুমে তুলবো 9টা বাজে, ঠিক নি? আল্লাহ কইব তোর ওয়াজ খাওয়াই দিমু, কথা কন না কেরে? তো এই দায় বার কার? আমার আর হিতের। আল্লাহ কইব তোরা দুইজন খারো, কইবে হ্যাঁ মাদ্রাসাওয়ালা হ্যাঁ ওয়াজওয়ালা দুইটার বাইরা। আপনাকে কাছে আগে মাফ চাই, আপনারা আঙ্গুন মামলা টামলা দিয়েন না, আল্লাহ মাফ করে দেখো, আমিন কন। দেন আমার ভাইয়েরা 500 1000 টাকা থাকলে বাকি হইলে বাকি দেন না, আল্লাহ যদি বাঁচায় ফসল মসল গড় আইলে দিয়ে দিয়েন ইনশাল্লাহ। আপনাকে কোনো জোর দাবি নাই। নাম কি কাকা? আব্দুল্লাহ। দেখছেন, শোনেন, ওয়াজের ফাঁকে ফাঁকে কিছু আমলের কথা কই। আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে সুন্দর এবং পছন্দের, আব্দুল্লাহ, আব্দুর রহমান। মনে থাকবো নি? আব্দুল্লাহ, আব্দুর রহমান। ছেলে হোক, ছেলের ঘর ফোলা হোক, মাইয়ার ঘর ফোলা হোক, এই নাম রাখবেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এই নামগুলো, ছেলে যাদের নাই আল্লাহ তাদেরকে ছেলে দেখ, আমিন কন। এই নাম রাখার তৌফিক দান করুক, জোরে কন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.